এই যে ফোন বাজতেছে দেখেন, এই যে 2 মিনিটে তিনটা, 2 মিনিটে তিনবার এই রিং দিছে। এই যে আবারও ফোন দিচ্ছে দেখেন, 2 মিনিট হয় নাই, মানে আপনাদের সাথে কথা বললাম, অর্থাৎ আপনি দেখেন আবার ফোন দিচ্ছে, মানে 1 সেকেন্ড আমাকে বসতে দিতে না, 1 সেকেন্ড না। এই দেখেন এটা তো ফোন দেয় ইমোতে, হোয়াটসঅ্যাপে, তারপরে এই মেসেঞ্জারে, এটা তো ফোন দিচ্ছে। তো এইভাবে যদি ফোন দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহর কাছে। ঈদের পরে এই ফার্স্ট বাইকটি কেনা, double disc double channel ABS, মাত্র 2600 না 2700 কিলো চলা এরকম টায়ার, এবং বাইকটি কেনা 24-এর শুরুতে, মানে showroom কন্ডিশন বাইক। এই showroom কন্ডিশন বাইকের ভিতরে কোনো সন্দেহ নেই। এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তবে একটা কথা, যারা বাইক কিনবেন তারাই ফোন দেবেন। ঈদের দিন থেকে নিয়ে এখন পর্যন্ত আজকে 3 দিন পার হয়ে যাচ্ছে ঈদের, না হলে 1500 ফোন আসছে, একটা গাড়িও বায়না হয় নাই। তাহলে আপনারা কেন ফোন দেন? এই যে ফোন বাজতেছে দেখেন, এই যে ফোন বাজতেছে দেখেন, এই যে 2 মিনিটে তিনটা, 2 মিনিটে তিনবার এই রিং দিছে। এই যে আবারও ফোন দিচ্ছে দেখেন, 2 মিনিট হয় নাই, মানে আপনাদের সাথে কথা বললাম, অর্থাৎ আপনি দেখেন আবার ফোন দিচ্ছে, মানে 1 সেকেন্ড আমাকে বসতে দিতে না, 1 সেকেন্ড না। এই দেখেন এটা তো ফোন দেয় ইমোতে, হোয়াটসঅ্যাপে, তারপরে এই মেসেঞ্জারে, এটা তো ফোন দিচ্ছে। তো এইভাবে যদি ফোন দেয়, যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ার আমি প্রথমে বলছি যে ধোয়া পলিশ করা হয় নাই, যে 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, এই যে রং এখন পর্যন্ত রয়ে গেছে। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, গাড়িটা খালি ধুইলেই যে ইয়ে হবে, যে সোনা সোনা সোনাই, যদি ময়লাও থাকে তারপরেও মানুষ সোনাই বলবে, ঠিক আছে। আর কয়লা যতই ধুবেন কয়লা কয়লায় থাকবে, ওটা কোনোদিন পরিষ্কার হবে না। এবিএস দেখতে পাচ্ছেন, এবং হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুলটা চেক করবেন যে 0 কিলো চলার মতো হাইড্রোলিকের কোয়ালিটি আছে কিনা। 100% হাইড্রোলিকের ডিস্ক 0 কিলো চলার মতো এইভাবে আঙ্গুলে দেখবেন, ঠিক আছে। এই সাইডটা দেখেন শো লাইট দুইটাই কিন্তু একদম নিখুঁত অবস্থা আছে। এই শো লাইট যদি নিখুঁত পান তাহলে বুঝবেন যে কারোর সাথে সামনের দিকে ঘেঁষা লাগে নাই। দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, এই দেখেন, এবং নিখুঁত আছে, এই লোগোটা পর্যন্ত অরিজিনাল। এই সাইডে ভাইজার দেখেন, গ্লেজ একদম নতুনের মতো, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। কিন্তু টাঙ্গের দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং showroom কন্ডিশন টাঙ্কি, নিখুঁত টাঙ্কি এবং showroom কন্ডিশন টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। বাম্পারটা সহ ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিনের যেই লেখাগুলো কোম্পানির লেখাগুলো অবিকল আছে। দেখেন ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিন আপনারা showroom বরাবর পাওয়া যাবেন, এতে কোনো সন্দেহ নেই। প্রয়োজনে আমরা লিখিত আকারে গ্যারান্টি দিব। এই সাইডের সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে, সিট কিন্তু এখানে পলি লাগানোই ছিল, আমি পুরাতন হওয়ার কারণে তুলে ফেলাইছি, নতুন করে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে ব্যাগ রাখার একটা হুক আছে এবং প্রতিটা অংশ একদমই যে নিখুঁত, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে, একদম নিখুঁত। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। দেখেন showroom প্লেট আছেই, তুষার এন্টারপ্রাইজ আমাদের মোকামতলা শোরুমের বাইক, বেশি দূরেও না, নাম চেঞ্জ দিনে দিনে হবে ইনশাল্লাহ। তো সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখেন একদমই 0 কিলো চলার মতো, যে টায়ারের রঙই কিন্তু ওঠে না এবং টায়ারের যে বিট আছে এটা কিন্তু একদম নতুনের মতোই আছে। এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। কিন্তু আমি বারবার বলতেছি একটা কথা, কারণ এই বাইক নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। দেখেন সাইলেন্সারটাও ডেকোরেশন করা আছে এবং পুরা ফুল ফ্রেশ, ঠিক আছে, ডাবল চ্যানেল ABS double disc, ঠিক আছে। এই সাইডের টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি, showroom বরাবর টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে যদি বলি তাহলে আমি এই কথাটাই বলবো যে এই বাইকটির ইঞ্জিন এবং শোরুমের বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। এইভাবে এই যে এটাও কিন্তু এখন পর্যন্ত আনটাচ, এখন পর্যন্ত এটাও হাতে মানে হাত দেওয়া হয়নি, ঠিক আছে, 100% গ্যারান্টি, ইঞ্জিন গার্ড সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ এবং দেখেন যে ময়লা, কত ময়লা পড়ে আছে, এই যে উঠে যাচ্ছে। এবং গ্লেজটা দেখছেন, এই যে আমাকে দেখা যাচ্ছে, এরই নাম হচ্ছে showroom কন্ডিশন বাইক। দেখেন সিগন্যাল লাইট সহ বাইজার ফুল ফ্রেশ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং দুইটি চাবি সাথে আছে বাইকটির সাথে। দেখেন মিটারটা সহ। যেগুলো বাইক বেশি দিন ইউজ করে, এই যে এই জিনিসগুলো ডিসকালার হয়ে যায় বা বেশি পুরাতন পুরাতন লাগে, এটা কিন্তু একদম showroom কন্ডিশন আছে, হ্যান্ডেল সহ, ঠিক আছে। তো এখন বলবো সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি শুনলে কিন্তু আপনারা আরও অবাক হয়ে যাবেন। দেখেন গিয়ার দেওয়া আছে, নিউট্রাল করলে আপনারা এই যে নিউট্রাল হয়ে গেছে।
দেখেন সাউন্ড কোয়ালিটিটা শুনুন, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,95,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। 1,95,000 টাকা, double disc, double channel ABS, মালিকানা চেঞ্জ সহ এবং কুরিয়ার ভাড়া সহ, কুরিয়ার ভাড়া এবং মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস 1,95,000 টাকা। বাইকটি 2600 থেকে 2700 কিলো চলছে, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।